Welcome to Immortal Gamers. Immortal গেমার্সের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমতো আমাদের টিম আর অপোনেন্টের টিম দেখিয়ে নেওয়া হলো। আবার আরেকটা অসাধারণ মোকাবেলা হবে অপোনেন্টের সাথে। একটা হাড় হিম করা, আপনারা যেরকম আমাদের লাইভ সেশনে দেখেন সেরকমই একটা প্রতিযোগিতা হতে চলেছে। অপোনেন্ট প্রথম থেকে একটা অ্যাগ্রেসিভ মুড দেখা যাচ্ছে, আমরা কম কিছু অ্যাগ্রেসিভ নই। ও অপোনেন্ট অপোনেন্টকে আমাদের থেকে কিছু শিখছে নাকি আমি জানি না, মিডফিল্ডের বাইরে বল বার করে দিচ্ছে, কিন্তু আমাদের ডিফেন্ডার ভ্যান ডাইক কতটা সাফল্য পায়নি। যদিও অপোনেন্টের গায়ে লেগে বলটা বাইরে বেরিয়ে গেল বিপদসীমার বাইরে।
যাই হোক, বলে নেওয়া ভালো, আমাদের এই মুহূর্তে গিভঅ্যাওয়ে সিজন চলছে, যেটায় boAt Immortal one three one special এডিশনটা দেওয়া হবে। তো সবাই আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই ইমর্টালস গেমার্সকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আপনারা এই এরকম আরও ভিডিও আমাদের যেহেতু আসবে, আমরা সব ভিডিও হিসাবেই আমরা এটা boAt Immortal one three one এডিশনটা দেবো। এবার তাতে যদি আপনারা অংশগ্রহণ করতে চান অবশ্যই সাবস্ক্রাইব তো অবশ্যই আপনাদের করতে হবে।
হ্যাঁ, আসন্নবর্তী ভিডিওগুলোতে যে গিভঅ্যাওয়ে সিজনগুলো আমরা করব সেইগুলো তো অবশ্যই আপনাদের, আপনারা যদি কোনো কিছু রেকমেন্ডেশন থাকে গিভঅ্যাওয়েজের জন্য, সেটা আপনারা করতে পারেন অবশ্যই। আমরা একটা চেষ্টা করেছিলাম, বাট অপোনেন্ট এত গুতালো এত গুতালো কি বলবো আর।
এই মুহূর্তে গিভঅ্যাওয়ের নিয়মাবলী বলে দেওয়া উচিত, তো একটু নিয়মাবলী বলে বলে দেয়।
গিভঅ্যাওয়ে সিজনগুলোর আমরা কিছু নিয়ম রেখেছি। সেটা হচ্ছে প্রথমত আমাদের Immortal Gamers যে চ্যানেলটি রয়েছে, ইউটিউবের চ্যানেলটি, সেই ইউটিউবের চ্যানেলটিকে প্রথমত সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনারা পেতে পারেন। এবং দ্বিতীয় নিয়ম যদি বলা হয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা একটা কুইজ পাবেন, যেটা ভিডিওর কমেন্ট্রির মাধ্যমে আমরা করে থাকবো। সেখানে যেই কুইজটার উত্তর হবে, সঠিক উত্তর আপনারা দিন। কমেন্ট সেকশনে লিখুন I love immortal gamers এবং কুইজের সঠিক উত্তর দিন। আপনার নাম লিখুন, আপনার ঠিকানা, মানে আপনি কোথা থেকে দেখছেন সেটা লিখুন। তার কারণ আপনারা কোথা থেকে দেখছেন সেটা সবসময় বোঝা আমাদের পক্ষে সম্ভব হয় না, যেহেতু গিভঅ্যাওয়ের সিজনে যেটা চলছে boAt Immortal one three one special edition.
একই নামে অনেকগুলো লোক হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমরা বুঝতে পারছি না।
হ্যাঁ, সেটাও অবশ্যই একটা কারণ। তো আপনাদের কাছে পৌঁছতেও তো হবে জিনিসগুলো, সেই জন্য আপনারা কোথা থেকে দেখছেন সেটা আমাদের জানাটা দরকার। এবং সেই জন্য আপনাদের নিয়ম দুই বলে দিয়েছি অলরেডি। নিয়ম থ্রি হচ্ছে,
বলতে বলতে একটা দুর্ধর্ষ গোল হয়েছে, আর সুন্দর গোল, রাইট ফুটেড গোল রিভাল্ডোর তরফ থেকে। হ্যাঁ, রিভাল্ডো গোলটা দিয়েই শুয়ে পড়ে, একটু অলস আছে,
ব্রাজিলের প্লেয়ার তো একটা স্পেশাল একটা এবিলিটি আছে সেলিব্রেশনে।
অলস আছে, অলস আছে, আমার মতোই অলস।
এটা অলস, এটা অলস নয়, এটা হচ্ছে শবাসন করছে, এটা হচ্ছে যোগব্যায়ামের একটা ভাগ, এটা শবাসন, এটা মাইন্ডকে রিল্যাক্স করে, যাতে রিভাল্ডো আরও পরবর্তীকালে এরকম দুর্ধর্ষ গোল করতে পারে, সেজন্য কিছুক্ষণ শবাসন করে নিল।
ও আচ্ছা, ভেরি গুড। তো যাই হোক, নিয়মে ফিরে আসি,
ব্রাজিলের প্লেয়ার নিয়ে কোনো রকম কোনো ইয়ার্কি কিন্তু আমি সহ্য করব না।
নিয়মে ফিরে চলো নিয়মে,
ব্রাজিল আর্জেন্টিনার জার্সি পরেও নিজের জাত কিন্তু রিভাল্ডো ভোলেনি। রিভাল্ডো দেখিয়ে দিচ্ছে ওর পায়ের প্রত্যেকটা ইঞ্চে কোনায় কোনায় ব্রাজিলিয়ান রক্ত আছে এবং সেখান দিয়ে কুট কুটকে ভরা আছে স্কিল, ব্রাজিলিয়ান স্কিলস।
ঠিক আছে, নিয়মে।
যাই হোক, আমি একটু বেশি উত্তেজিত হয়ে গেছিলাম, আবার নিয়মে ফিরে আসি। আমাদের ইউটিউব চ্যানেলের ইউটিউবের যে চ্যানেল রয়েছে ইমর্টাল গেমার্সের স্পেশাল যেটি রয়েছে আমাদের ইমর্টাল গেমার্সের এই ইউটিউব চ্যানেলটি, যেটাতে আপনারা ভিডিও দেখছেন, তাতে আপনারা লিঙ্ক পাবেন ফেসবুক এবং ইনস্টাগ্রামের, আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে, সেখানে আমাদেরকে ফলো করে দিন, সেটাই আমরা আমাদেরকে সাপোর্ট করেন। আর সেই ক্ষেত্রে বলে নেওয়া দরকার, ফেসবুকে তো আমাদের কিছুদিন পর পর এখন লাইভ সেশনও চলছে, লাইভ সেশন আমরা করে থাকি যেখানে খুব মজা হয়। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, নাহলে কিন্তু আপনারা মিস করবেন সেই লাইভ সিজনগুলো, আপনারা পার্টিসিপেট করতে পারেন, ইমর্টাল গেমার্সকে লাইভ খেলতে দেখতে পারেন। এবং আমাদের যারা যে ভিউয়ার্স রয়েছে তাদের মধ্যে যদি কেউ এই ফুটবলের,
তো এই মুহূর্তে বলে রাখে বলো যে আমাদের একজন ফ্যান তো আমাদের সাথে খেলতে চেয়েছে, কিন্তু এখনো মুহূর্তে তার সঙ্গে খেলে ওঠা হয়নি। তো আশা করি আমরা খুব শীঘ্রই তার সাথে খেলে উঠবো, আর সেটা আমরা লাইভেই খেলাটা দেখাবো আর কি।
অবশ্যই সেটা খুবই একটা উত্তেজনামূলক ব্যাপার হবে। তো বাকিদের ক্ষেত্রেও বলবো যে যারা এই ফুটবল প্লেয়ার রয়েছেন, এই ফুটবল গেম খেলেন, তারা যদি আমাদের এটায় পার্টিসিপেট করতে চান, আমাদের সাথে খেলতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতেই হবে। সেখানে আমরা এই গিভঅ্যাওয়ে সিজনের সমস্ত আপডেটসগুলো দিয়ে থাকবো। এবং কিছু শর্তাবলী আমরা রেখেছি, যেগুলো হচ্ছে যদি আমরা boAt Immortal AirPod one three one এই স্পেশাল এডিশনটা যদি not deliverable হয়, ডেলিভারি দিতে সক্ষম না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের ইকুইভ্যালেন্ট একটা মডেল দেবো। আপনাদেরকে নিরাশ অবশ্যই করবো না ইমর্টাল গেমার্সরা। এবং আপনাদের বলে দিতে চাইবো, ফার্স্ট জুন থেকে এই সিজনটা শুরু হয়েছে এবং ফিফটিন্থ অক্টোবর অবধি এই সিজনটা চলবে।
টেন্থ অক্টোবর ছিল না ভাই, ফিফটিন অক্টোবরে আমরা রেজাল্ট চলবে।
টেন্থ অক্টোবর অবধি চলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অ্যানাউন্স করবো।
ফিফটিন্থ অক্টোবরে আমরা অ্যানাউন্স করব। ফিফটিন্থ অক্টোবরে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব কমিউনিটিতে আমরা লাকি উইনার্সদেরকে অ্যানাউন্স করব, আমাদের ভাগ্যবান বিজেতাদের। সেই জন্য আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি, আপনারা পার্টিসিপেট করুন।
তো এটা হচ্ছে গিয়ে স্ক্রিপ্ট না দেখে কমেন্ট্রি করার ফলে, আমরা স্ক্রিপ্ট না দেখে কমেন্ট্রি করি তো সেই কারণে মাঝে মধ্যে একটু ভুল হয়ে যেতে পারে, সেটা কোনো কিছু মনে করবেন না আপনারা।
এবং last but not the least, উপহারের এই গিভ অ্যাওয়ের অবশ্যই হকদার হওয়ার জন্য আপনারা অবশ্যই এই যে নিয়মগুলো বলা হলো, এই নিয়মগুলোকে ফলো করুন। তো চলুন আবার কমেন্ট্রিতে ফিরে আসা যাক। একটা দুর্ধর্ষ ম্যাচ চলছে, এক শূন্য লিডে আমরা এগিয়ে আছি আপাতত।
একটা সুন্দর অপোনেন্ট অ্যাটাকে এসেছিলো, কিন্তু আমাদের ডিফেন্ডার খুব প্রতিভাবান হওয়ায় সেটা বলটা উড়িয়ে দিয়েছে। এখনও বিপদ কাটেনি, অপোনেন্ট বারংবার অ্যাটাকে আসছে, কিন্তু আমরাও ছেড়ে দেওয়ার পাত্র নই, আমরাও কন্টিনিউয়াস ডিফেন্স করে যাচ্ছি, যেহেতু এক গোল ব্যবধানে জিতে আছি।
ফেসবুকে আমাদের ওই ভিডিওটা শর্টসটার মতন নাকি, যেখানে গান দেওয়া হয়েছিল, আ দেখে যারা কিসমে কিতনা হ্যাঁ দম। আমরা সবসময় এটা বলে থাকি ফিল্ডে নামার সময়, কাঁধে কাঁধ রেখে চলি অপোনেন্টের সাথে, চোখে চোখ রেখে চলি, কখনো ভয় পায় না আমাদের ডিফেন্ডাররা। আর অবামিয়াং আমাদের যারা ফরওয়ার্ড আছে তারা তো একদমই পায় না। অপোনেন্টকে একদম বুড়ো আঙ্গুলি দেখিয়ে একদম নেটে বল ঢুকিয়ে দেয় একের পর এক।
তো যাই হোক, আমরা একটা জিনিস বেশি বিশ্বাসই করি বিশ্বাস করি, সেটা হচ্ছে গিয়ে খেলাটা কর্নার নিয়েছে, তো ভালো হোক। একটা
সিক্সটি ওয়ান মিনিটস, এই সিক্সটি টু মিনিটসের খেলা চলছে। এক্ষেত্রে বলে নিতে চাইবো অবামিয়াং কিন্তু অলরেডি ফিল্ডে নেমে গেছে, কিন্তু এই খেলাটায় কিন্তু অবামিয়াংয়ের জাদু সেভাবে চলছে না এখনও পর্যন্ত।
যেটা বলছিলাম, আমার একটা ফেভারিট ডায়লগ আছে, যেটা হচ্ছে গিয়ে হাল ছেড়ো না বরং কণ্ঠ ছাড়ো জোরে।
এটা তো ফেভারিট ডায়লগ না, এটা একটা গানের লাইন, এটা কবির সুমনের একটা গান আছে, হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে, তোমার আমার দেখা হবে অন্য গানের ভোরে।
এটা আমার বেশ ভাল লেগেছে। নিশতি রাজ নাকি?
না না না, এইসব উল্টোপাল্টা নয়, যাই হোক সব গান নিয়ে ছেড়খানি করছে, এসব একদমই উচিত না।
তো কবি সুমনের ভক্তরা কিন্তু আমাকে কেলিয়ে দেবে ভাই, এবার যা দেখতে পাচ্ছি।
একাত্তর মিনিটের খেলা চলছে, একদম টান টান উত্তেজনা, আমরা কোনোভাবেই পিচ ছেড়ে দিচ্ছি না অপোনেন্টকে। এক লিডের ওয়ান শূন্য লিড, এক শূন্য লিড কোনোভাবেই খুব একটা সেফ জায়গা নয়, মানে একদম অপোনেন্ট আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, একদম ঠান্ডা নিঃশ্বাস। এমনিতে বৃষ্টির মৌসুম চলছে, ঘন ঘন অপোনেন্টের নিঃশ্বাস এসে পড়ছে, আমরা সেটা কখনোই মেনে নেব না।
বর্ষার সাথে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা।
ঠিক আছে, জেতার পর ইলিশ মাছ নিয়ে চলে আসবে অপোনেন্ট, অপোনেন্টই নিয়ে আসবে সেলিব্রেট করার জন্য।
তো তো অপোনেন্ট আমাদের ফ্রিতে কি বাংলাদেশের ইলিশ দেবে? তো
বাংলাদেশের ইলিশ চলতেই পারে, চলতেই পারে, আমরা তো একদম এক এক ডাকে অপোনেন্টের বাড়ি চলে যাবো দরকার হলে, কোনো সমস্যা নেই। কিন্তু অপোনেন্টকে আমাদের ভিডিওটাকে লাইক করতে হবে এবং তার সাথে সাথে কমেন্টও করতে হবে। অপোনেন্টও যদি আমাদের গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করে, অপোনেন্টকে কিন্তু আমরা ফেরাবো না।
একদম একদম।
আমরা আমাদের কথা মানে এক বাত কা আদমি হ্যায়।
না, আমাদের এই মুহূর্তে যাই হয়ে যাক, আমাদের যদি মানে আমরা এটা দেবো বলে যেটা মনস্থির করেছি মানে করেইছি, মানে এরকম নয় যে আমরা পরে পিছু হটে যাবো আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে।
না, একদমই না। আপনারা দেখেছেন ইমর্টাল গেমার্সের ভিডিও, আপনারা এত ভালোবেসেছেন, দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, তো আপনারা ইমর্টাল গেমার্সকে কখনো পিচ ছেড়ে বেরোতে দেখেননি। মানে ইমর্টাল গেমার্স কোনোদিনও পিচ ছেড়ে বেরোয় না, আমরাও কোনোদিনও পিচ ছেড়ে বেরোবো না। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সাইকোলজি, এটা হচ্ছে ইনার সাইকোলজি। ইমর্টাল গেমার্স তাতেই বিশ্বাস করে।
কুইজটা বলে দিই, আমাদের প্রথম গোলটা কে দিয়েছিল? অপশনটা তুই দিয়ে দে।
আমাদের প্রথম গোলটা কে দিয়েছিল? অপশান আপনাদের কাছে দুটো, এক হচ্ছে গিয়ে এমবাপ্পে, ও হো হো হো, একটা দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল, একটা অসাধারণ ড্রিবল দিয়ে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো গোলকিপারকে পুরো একদম হুব্বা করে, গোলকিপার ভাবছে কোথা থেকে চলে আসলো, ভগবানের মার যেরকম চলে আসে হঠাৎ করেই একদম মাথায় আকাশে বাজ ভেঙে পড়ার মতন, সেই রকম করে গোলকিপার ভাবলো যে এরকম করে অশনি সংকেতের মতন একটা বল কি করে চলে আসলো আমাকে কাটিয়ে।
তো বলতে বলতে কুইজের কথায় ছিলাম।
অপোনেন্ট শকড আর ইমর্টাল গেমার্স রকড। আচ্ছা তুই বরঞ্চ সেগুলো দিয়ে দে, মানে অপশানগুলো দিয়ে দে।
হ্যাঁ, রিভাল্ডো নম্বর ওয়ানে, নম্বর দুইতে হচ্ছে গিয়ে Ronaldo।
One already afraid and left. প্রথম অপোনেন্ট কিন্তু পালিয়ে গেছে, পালিয়ে বেঁচেছে, নাহলে তার ধুতির কোচা ধরে টানাটানি পড়তো।
না, এরকম প্রায়ই হয়ে থাকে, সেটা কোনো বড় ব্যাপার না।
এই প্রথম আপনাদেরকে দ্বিতীয়বার বোধহয় আমরা দেখাতে সামর্থ্য হয়েছি যে এরকম হয়ে থাকে। পঁচাশি মিনিট ছিয়াশি মিনিটের খেলা চলছে, আর একটা রোনাল্ডো বল ছিনিয়ে নিয়েছে, আর একটা গোল, দুর্ধর্ষ গোল।
বেসিক্যালি আমরা গোল দিতে চাইছিলাম না, তো তবুও একটা দিয়ে দিচ্ছি, গোল সুযোগ পাচ্ছি যখন।
উত্তেজনা তো, মানে রক্তটা একটু গরম, রোনাল্ডোর রক্ত বেশি গরম, এটা স্পোর্টিং পার্সোনালিটি তো,
তো এটা এটা কিন্তু বেস্ট কার্ড আছে রোনাল্ডো, রোনাল্ডো বেস্ট কার্ডে এত সুন্দর খেলে আমার।
সবাই ইন্সপায়ার্ড হবে।
Thank you for watching. পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন।
এবং বলতে বলতে এখনও কিন্তু খেলাটা চলছে, লোডিং হচ্ছে এবং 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 দ্বিতীয় জনও বেরিয়ে গেল। Okay, thank you for watching.